দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মোহাম্মদপুর থানাধীন এলাকায়। তো আমরা এখানে এসেছি একটা ধর্ষণ মামলার তদন্তে। তো আমরা আমাদের মানবাধিকার টিম এসেছে, আমরা একসাথে এসেছি। তো আমরা যাতে সঠিক সুন্দর একটা প্রতিবেদন করতে পারি, আপনারা আমাদের সাথে থাকুন এবং ds tv খবরের সাথে থাকুন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে।
মামলাটা যেন খারিজ হয়ে যায়।
ধন্যবাদ। শেফালি এই বাসাটাই ছিল, এই বাসাটাই ছিল।
হ্যাঁ।
কিন্তু ম্যাডাম একটু বলবেন আসলে আমরা এখানে কেন এসেছি?
আমরা এখানে আসছি আসলে আমাদের কাছে 28/7/25-এ একটা আবেদন করেন শেফালির বিরুদ্ধে নূর হোসেন। অভিযোগ করেন নূর হোসেনের ভাই আর বিরুদ্ধে একটা কমপ্লেন করেছে শেফালি বেগম, মিথ্যা একটা মামলা দায়ের করেছে। তাদের আবেদনের বিষয় হয়েছে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, ঠিক আছে। এখন আমি তার সে যে শেফালি যে মামলাটা করেছে মোহাম্মদপুর থানায়, এখানে আমি কিছু কিছু পয়েন্ট পেয়েছি যেটা এখানে সম্পূর্ণ আমার কাছে লাগে আসলেই মামলাটি মিথ্যা এবং হয়রানি। তাই এখন বর্তমানে নূর হোসেনের ভাই, ওই নূর হোসেনের ভাইয়ের বিরুদ্ধে শেফালি বেগম মামলাটা করেছে মোহাম্মদপুর থানায়। এখন সে বর্তমানে জেলে আছে। তো মিথ্যা মামলা যদি হয়, নারী নির্যাতনের অন্যায়ের প্রতিবাদ আমরা করি, অহরহ সবসময় করি। কিন্তু দেখা গেছে আমরা ফিল্ডে কাজ যখন করি, মামলা ভেরিফাই যখন করি, অনেক পরিবারই আছে মিথ্যা মামলা দেয়, মেয়েরা হয়রানি করে। এখানে অনেক কিছুই আমি পয়েন্টগুলি খুঁজে পেয়েছি, পুরা তার এজাহারটা আমি পড়েছি। আমি পরবর্তীতে আয়ুর সাথে এবং প্রয়োজনে থানার ওসি সাহেবের সাথে যদি যোগাযোগ করা সম্ভব হয়, আমি তার সাথে আলাপ আলোচনা করব যে মামলাটা কিভাবে হলো। এখানে মামলার গ্রাউন্ডে আছে, আমি এখানে মামলায় পেয়েছি যে তার কোনো এক বান্ধবীর মাধ্যমে এই নূর হোসেনের নাম কি, আক্তার, হ্যাঁ এখানে আছে অবশ্যই আক্তার, আক্তারের সাথে শেফালি বান্ধবীর মাধ্যমে 2-3 দিনের মাধ্যমেই পরিচয় হয়েছে। পরিচয়ের পরে তার সাথে মোবাইলে প্রেমের আলাপ আলোচনা হয়। প্রেমের আলাপ আলোচনা হওয়ার পরে সে বলছে শেফালিকে বিয়ে করবে আক্তার। আক্তার একটা ছোটোখাটো হোটেল আছে আশপাশেই, সে বিয়ে করবে সেই প্রতিশ্রুতি দিছে। শেফালির কথা, মামলার যে গায়ে গেছে সেই কথা, তাকে বিয়ে করবে, তার বিয়ে করবে সেই প্রতিশ্রুতি দিছে, তাকে বাসা নিতে বলছে, সে বাসা নিছে। এবং আক্তার, হ্যাঁ আক্তার, সে তার বাসায় আসছে, এসে তাকে বলে তোমাকে আমি বিয়ে করব এবং তোমার সাথে আমি রাত প্রবেশ করব। এই আক্তারের কথা মতো শেফালি নাকি তার সাথে শারীরিক সম্পর্ক ঘটাইছে। শারীরিক সম্পর্ক ঘটাইয়া এখন শেফালির বক্তব্য তাকে বিয়ে করলো না। এইটাই হয়েছে শেফালির মামলা। কিন্তু কথা হলো আমার এখানে, আমার এটাই আমার বিবিকে নাড়া দিল। এখানে সে লেখছে বাদী, থানার বাদী মুসাম্মদ শেফালি বেগম, বয়স 46, 46 বছরের একজন মহিলা, হয়তো তার মনে আবেগে লাগছে, ভালো লাগছে, প্রেম করছে। কিন্তু এখানে সে দিছে তার স্বামী জুবাইদুল হক। তার স্বামী যদি জুবাইদুল হক সাহেব থাকে, আমার ভাই প্রশাসনরাও আছে এখানে, আমার বোধগম্য নয় স্বামী থাকাকালীন অবস্থায় পরকীয়া তো করছে করছে, আবার সেই প্রেমিকার কথা মতো সে বিয়ের আগে কিভাবে বাসা নিল এবং সেখানে রাত প্রবেশ করলো, এইটা আমি জোর তোর দিয়া প্রতিবাদ জানাই।
উনি কি ডিভোর্স প্রাপ্ত ছিল?
সে কোনো ডিভোর্স প্রাপ্ত যদি হইতো তাহলে এখানে উল্লেখ থাকতো পিতা, নাকি পিতা।
উল্লেখ করতো, উল্লেখ করতো। হ্যাঁ জি।
সে স্বামী পরিত্যক্ত হইলেও পরকীয়া করলে বুঝতাম, কিন্তু স্বামী পরিত্যক্ত না, সে এখানে পরিষ্কার লিখছে শেফালি বেগম পিতা জুবায়দুল হক। এইটা থানার ওসি সাহেব হয়তো দেখে নাই, যার কাছে মামলাটা ছিল সে মামলার আয়ুর সাথে আমি কথা বলবো, এই মামলাটা কিভাবে থানায় রেকর্ড হইলো আমার এটা জানা খুবই প্রয়োজন। কারণ একটা নিরাপদ মানুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসাইয়া তাকে জেলে পচতে হইতেছে, এটার আমি প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং এই মামলা কিভাবে প্রত্যাহার করা হবে আমি মানবাধিকারের পক্ষ থেকে সেই চেষ্টা চালিয়ে যাব, যাতে
আমি একটু
ওই মামলা করেই ফেলো।
করে আর কোনো ভাইরা, আর কোনো ছেলেরা, আর কোনো ছেলের পরিবাররা ধুকে ধুকে না মারে, ওই জেলখানায় পয়সা না মারে। তার এই লোকটার ছেলে আছে, আক্তারের ও ওয়াইফ আছে, বাচ্চা আছে, সে কি সে জানতো না? আচ্ছা জানতো, আবার বিয়ে করতো। দ্বিতীয় বিয়ে করতে পারে পুরুষরা, কিন্তু মেয়েদের কোনো হাদিস কোরআনে নাই। আমি 30 পারা কোরআনে সম্পূর্ণ আমি তর্জমা করে দেখেছি, কোথাও লেখা নাই একটা পুরুষ স্বামীর সংসার থাকাকালীন অবস্থায় একটা মেয়ে আবার আর একটা বিয়ে করতে পারে। কেন সে পুরুষের প্রতিশ্রুতিতে সে গেল, ঘর ভাড়া কেন নিল, দেহ কেন তাকে বিলিয়ে দিল? বিয়ের আগে পাক কালেমা না পড়ে সে কিভাবে তার সাথে রাত প্রবেশ করলো?
হুম হুম
এবং তার স্বামী আছে, সেই স্বামীর নাম দিয়ে সে আবার আক্তারের নামের বিরুদ্ধে মামলা করে, সম্পূর্ণ মিথ্যা মামলাটি, যাতে করে মামলাটি মিথ্যা প্রমাণিত হয়। আমি মামলা দারোগার সাথে, আয়ুর সাথে আমি কথা বলে এই মামলা খারিজ করার চিন্তা ভাবনা করছি।
আমি একটু হ্যাঁ একটু বক্তব্য রাখবো।
এই আমার এখন বক্তব্য শেষ এখানে।
আমি আমার একটু বক্তব্য আছে।
আমার ভাইয়ের আমাদের এখানে আমার নাম নূর হোসেন, পিতার নাম শফিকুল্লাহ।
তোমার নাম? পিতার নাম? পুরো ঠিকানাটা বল, তোমার স্থায়ী ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমাদের স্থায়ী ঠিকানা হইলো আমাদের লক্ষ্মীপুর বশিকপুর।
লক্ষ্মীপুর। আর এখানে তোমার?
হ্যাঁ, লক্ষ্মীপুর। এখানে হলো ঢাকা উদ্যান চন্দ্রিমা বাজারের সামনে 5 নম্বর রোড।
আচ্ছা,
তো আমরা দীর্ঘদিন থেকে এখানে ব্যবসা করি। আমাদের এখানে মহিলারা আত্মীয় স্বজন এখানে নাস্তা খায় এবং শাক দেয়। ওনার সাথে ওনারা নাস্তা খাইতে গিয়া কাজের কথা বললি ওনারা আমার বাড়ি থেকে নাম্বার নিয়ে আইসে যে হোটেলে কাজ করবে মহিলা, এই কথা বলে নাম্বার নিয়ে এসে, নাম্বার নিয়ে আসার পরে ওনারা ওই করেই একটা ওই নাম্বার দিয়ে কল করে 2-3 দিন কথা বলছে আমার ভাইয়ের লোকে, কথা বলি মিষ্টি মিষ্টি কথা বলি, মানে আমার বাইরে একটু প্রেমের এই করেই পরে এখানে ওরা এই করছে, মানে ডাইকা নিয়ে আইসে। আইনা পরে আমার বাইরে কোথায় বিয়ে করতে হইব, আমার ভাই কইছে আমার বাচ্চা আছে 3টা, আমি কেন তোমাকে বিয়ে করবো, ঠিক আছে। তো আমার ভাই এই কথা বলে চলে গেছে। চলে যাওয়ার পরে তো আমার একটা পার্শ্ববর্তী একটা মহিলা ছিল, ওনারা বলছে যে অবস্থা এই মহিলা তো আমার এই কয়, বলার পরে মহিলা ওরা বুঝাইলো যে ঠিক আছে আপা, আপনি তো আপনার কি সমস্যা, আপনি যদি ইয়ে হয় বিয়ে বসেন, আমার কাছে একটা পাত্র আছে, আমি আপনার ওই পাত্র দেখে আপনি বিয়ে বইবেন। বলছে যে হ্যাঁ আমি বোমো। ওই মহিলার কাছে মহিলার ওই পাত্র দেখাই দিয়ে আসার পরে পাত্র লগে কথা বললি, মহিলার নাম্বার নিয়ে এসেছি। নাম্বার নিয়ে আসার পরে ওই মহিলার কাছে বললো যে মহিলা নিয়ে বিক্রি করে আলাইছি। পরে মহিলার নাম্বার নিয়ে এসে মহিলা এখানে আসে, মহিলা বলছে যে ঠিক আছে আমি ওর বিয়ে করেছি, নাম্বার নিয়ে আইছে। পরবর্তী কি হয়েছে, হ্যাঁ মহিলা এখানে আসে, মহিলা বলছে যে পরবর্তী এই কি হয়েছে সেটা আমি জানি না।
ওই মহিলা এখানে আছে,
মহিলার লগে দেখা করে আইসে কথা বলছে, পরে মহিলা তো ডাকে নাই, ওই মহিলা পরে করে বিক্রি করছে। এখন এই কথা বলি মামলা দিছে, বলছেন যে ওই মহিলার কাছে বিক্রি করে দিছে। আসলে কথাগুলো সম্পূর্ণ মিথ্যে, মহিলার রেকর্ড আছে, এমনকি মহিলাও আছে। তার বাইরের বউয়ের কথা অনুযায়ী তার বাইরের বউ করেছে এটা এই মহিলা এই কাজ করে, কয়েকটা মানুষের এইভাবে পাঠিয়েছে, কয়েকটা মামলা দিছে, ঠিক আছে। কদিন পর পর এগুলো করে, ওর মেয়ে দিয়েও মানুষের দর্শন মামলা দিছে, ঠিক আছে। ওর হ্যাঁ হ্যাঁ মহিলার মেয়ে দিয়েও মানুষ, হ্যাঁ, শেফালির মেয়ে দিয়েও মানুষের দর্শন মামলা দিয়েছে, ঠিক আছে।
ওই মহিলা এই শেফালি বেগমের মেয়ে দিয়া,
এটার লগে মহিলার বাইরে জড়িত আছে, আরো চক্র বিভিন্ন সাংবাদিক নামে পরিচয় চক্র, হ্যাঁ এটা তার পেশা।
তাহলে এটা তার পেশা।
মহিলা 4-5 বিয়ে হয়েছে দেশে, যে স্বামীর সাথে সংসার করে, এই স্বামী 4 বিয়ের পরে এই স্বামী ওই মহিলার বিয়ে করছে, ঠিক আছে। এই হলো এই মহিলা ইয়া, ঠিক আছে। মহিলারা এখানে আত্মীয় স্বজন আছে তারা।
এখন আপনার ভাই মুক্তা কোথায় আছে?
এখন আমার ভাই এক মাস থেকে এক মাস মতো জেলখানায় আছে। আমার ভাই ঠিক আছে বিনা অপরাধে, হ্যাঁ দৌড়ছে আমাদের দোকান থেকে।
এক মাসে জেলখানা আছে। কোন জায়গা থেকে ধরছে আপনার ভাইকে?
আমার ভাই তো অপরাধে, আমার ভাই তো ফলায় নাই, আমার ভাই দোকানে ছিল।
হোটেল থেকে। আচ্ছা,
দোকান থেকে দারোগা কাদের দারোগা আইসে সিভিল, হ্যাঁ
ও তাহলে শেফালির সাথে পরিচয় হয় হোটেলে কাজ করতে গেছে, আপনাদের হোটেলে।
হ্যাঁ হোটেলে কাজ করতে গেছে ওনার, হ্যাঁ হ্যাঁ আমার হোটেলে কাজ করতে গেছে, এই যে পরিচয় হয়েছে। এবং কি আত্মীয় স্বজন এখানে ওই যে শাকের দোকানদারি করে ফুডে, ওগুলোকে নাস্তা খাইতে গেছে, ওইভাবে পরিচয় হয়েছে আর কি। পরিচয় হয়ে এখন নাম্বার নিয়ে এসে কাজ করবো, কাজের কথা করে নাম্বার আনি এখন এসে হ্যাঁ ওরা ব্যবসায়ী, হ্যাঁ ওরা একটা চক্র চক্র।
আসলে ও মূলত কাজে যায় না, ওর কাছে খদ্দর।
আক্তার ভাই আমাদের বাসায় থাকে, ভালোই লোক।
মুখ দেখে লন লাগবে, লাগলে মুখ দেখে লন।
মুখটা গেল, মুখ গেল।
হ্যাঁ, আমরা এক বাসায় থাকি, আক্তার ভাই আমরা এক জায়গায় থাকি। হ্যাঁ, ভালো মানুষ। না, খারাপ আমরা আজ পর্যন্ত কিছু দেখিনি।
তো নাকি আপনার কি আপনার মন্তব্যটা কি?
কল আসছিল, আবার চালু করছি।
আসসালামু আলাইকুম। ব্যবসা করতে গেলে মনে হয় একজনের সাথে হাসি খুশি থাকতেই পারে।
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, সালমা। স্বামীর নাম কি?
ইসমাইল।
আপনি কি মুক্তারকে চিনেন? আক্তারকে চিনেন?
আক্তারকে চিনি।
কিভাবে চিনেন?
এই জায়গায় আজকে ব্যবসা করি আমি, এই যে শাক বিক্রি করে আইছি, শাক বিক্রি করে আইছি।
ও, আপনি তরকারি বিক্রি করেন।
জি, আজকে এত বছর ব্যবসা করি, এখন খারাপ দেখি না।
এই শেফালিকে কি আপনারা চিনেন?
এই শেফালি আমার বিয়াইন লাগে,
ও, আপনি কি রকম বিয়ে, মানে ভাইয়ের বোন ননদ নাকি ভাইয়ের শালী?
আমার আপন বিয়াইন, ভাই আমার বোনের ননদ,
বোনের ননদ।
আজকে হয় যেগুলা করলো এগুলা ঠিক না। একটা মানুষের হয়রানি করা আল্লাহর গায়ে আমার সইব না, আল্লাহর গায়ে সইব না, বিনা অপরাধে করছে এগুলা।
শুধু টাকা খাওয়ার জন্য হয়রানি। আমি একটা আপনাকে শোনেন শোনেন, আমি একটা ইম্পর্টেন্ট কথা আপনাকে জিজ্ঞেস করি।
বলেন।
কোন জায়গায় শুনছেন স্বামী থাকতে আবার বিয়ে বর একজনের প্রস্তাব দিলে সেটা মেনে নেয়?
না, মেনে নে না।
হ্যাঁ, তো এখানে সে মামলায় লেখছে তার স্বামীর নাম, স্বামীর নাম থাকাকালীন অবস্থায়
না। জি, স্বামীর নাম হচ্ছে জোবাইদুল কাদের।
এই যে জুবাইদুল কাদের এখানে লেখা মামলা, তাহলে সে কিভাবে আরেকটা পুরুষ ধরলাম, মেনে নিলাম, আরেকটা পুরুষ তাকে আহ্বান করছে বিয়ে করবে, ভালো লাগছে এই জন্য বিয়ে করবে নাকি?
হ্যাঁ, আমি চিনি, বলেন। হ্যাঁ, জি, হ্যাঁ,
পুরুষরা পারে মহিলা থাকতে বিয়ে করবে, কিন্তু মহিলারা তো পারে না, পারে?
না,
তাহলে তার স্বামীর সাথে ডিভোর্স যদি হতো তাহলে এখানে তার স্বামীর নামটা থাকতো না, কিন্তু স্বামীর সাথে তার একটা সম্পর্ক আছে, ছেলে মেয়ে আছে।
নাই,
স্বামী থাকতে সে যে এখানে মামলাটাই গাইছে এটা সম্পূর্ণ মিথ্যা না যে আমাকে বিয়ের প্রলোভন দেখাইছে?
মিথ্যা মানে সম্পূর্ণ মিথ্যা। ওর সজা শাস্তি আমরা এদিকে চাই, আমরা চাই।
এটা মনে হয় এই মেয়েটা আজকে 2-3 বছর ধরে এলাকায় সংসার ধান্দা কইরা মানুষের কাছে টাকা খাইছে 15 বছর।
এজন্য ওই আমার বিয়ে না, আমার গায়ে আঘাত লাগে, আমার গায়ে আঘাত লাগে, কিন্তু এগুলা ঠিক না, এটা ঠিক না।
এই মহিলার আমরা চিনি, এর ব্যবহার ভালো না, চরিত্র ভালো না।
তাহলে আপনারা সবাই জানেন মহিলার শাস্তি হোক, আরে এই যে যাকে যার নামে যার বিরুদ্ধে মামলা দিছে খারাপ আছে,
শাস্তি হোক, এই মহিলার শাস্তি হোক, আমরা সবাই চাই। এইসব ধরনের মহিলা এলাকা থাকলে আরো ছেলে মেয়েরা খারাপ পাক,
হ্যাঁ, উনি
আপনারা সবাই একমত?
আরো শাস্তি পাক। সবাই একমত, সবাই একমত।
এই যে শেফালি যে মামলা করছে,
ভাই, আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি গা। ওই আপা,
কথা কইতে হবে না, যাও।
আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি গা ভাই।
এই যে শেফালি,
আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি গা ভাই। আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি এই মহিলার
নিরপরাধ মানুষের শাস্তি।
শেফালি শোনেন,
লাগে।
হ্যাঁ বলেন।
আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি এই মহিলার লাগে ভাই।
ম্যাডাম, খাওয়ার জন্য
আপনারা বিচার করেন, বিচার করেন।
এটা মিথ্যা মামলা তাহলে।
মিথ্যা মামলা, আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি গে।
অবহেলিত হইলে মানুষ এভাবে রাস্তার মধ্যে কান্নাকাটি করে, তো আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি।
আমার ভাই হয়ে গেছে গা। আজকে 2.5 মাস হয়ে গেছে। আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি ভাই। আপনারা বিচার করেন, বিচার করেন। এই মহিলা খারাপ।
আমরা চাইবো ন্যায্য বিচার।
আমরা সাতটা ভাই পাগল হয়ে গেছি, আমার ভাই হয়ে গেছে এক মাস আগে।
আমার
মুক্তি চাই, মুক্তি চাই।
আমার সাতটা ভাই পাগল হয়ে গেছি।
এই শেফালির নামে সবাই স্টেটমেন্ট দিচ্ছে শেফালি কেমন লোক, আপনারা অনেকে অবগত আছেন।
এই মহিলা আরো দুটো সংসার ভাঙছে ম্যাডাম, এই মহিলা আরো দুটো সংসার ভাঙছে।
এই শেফালি একটা চক্র, বিভিন্ন লোকের সাথে জড়িত আছে, টাকা টাকা আত্মসাৎ করবে, এইভাবে কাজগুলো করতেছে।
আর এই মহিলা এরকম ছেলেদের সাথে
প্রথম 2 লাখ টাকা চাঁদা চাইছে, টাকা দেয় নাই, থানা অভিযোগ করছে এইভাবে, পরে মিথ্যা একটা মামলা দিয়া তাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। এখন বর্তমানে একটা নিরীহ লোক, একটা নিরীহ অপরাধ লোক আক্তার জেলখানে। আমরা এটা তীব্র নিন্দা জানাই, দেশবাসীর কাছে আহ্বান জানাই যে যাতে এই মামলাটা প্রত্যাহার করে।
ম্যাডাম, আমাদেরকে তো এখন আপনি কি করতে যাচ্ছেন?
আমি এখানে এসে যে অবস্থা দেখলাম, এলাকার মানুষ সবাই বলতেছে আক্তার একজন ভালো মানুষ,
ভালো মানুষ, সে মানুষের বিপদে দাঁড়ায়।
যে কোনো জায়গা যাবে।
একজন সহজ সরল মানুষ। এখানে সবাই চাইতেছে আক্তার ভালো মানুষ, তাকে নিরাপদ প্রমাণ করে তার মামলাটি যেন খারিজ হয়। এখানে এলাকাবাসী সবাই মহিলা পুরুষের একই দাবি, এবং আমিও মন্তব্য করি এখানে মামলা সে স্বামীর কথা লেখে সে কিভাবে আর একটা পুরুষের সাথে পরকীয়া করতে গেল।
হ্যাঁ, খারিজ হয়, আমরা চাই। জি।
তার বয়স এখানে দিচ্ছে 46, যদি 46 হয় ওনারা বলতেছে আরো বয়স বেশি। তারপরে শেফালির এক বেআইন আছে, সে বলছে যে আমার বেআইন, সে এগুলি করে করে খায়, মানুষের কাছ থেকে মানুষের ফাঁসায়, বিভিন্ন রকমের প্রেমের ছলনা দিয়ে ফাঁসাইয়া টাকা পয়সা নেয়।
হ্যাঁ হ্যাঁ
তার হয়েছে এটা একটা পেশা নেশা।
হ্যাঁ, একটা
তবে আমরা বলবো নারী নির্যাতন বাংলাদেশে আছে, কিন্তু আমি এই ঘটনায় এসে তীব্র নিন্দা জানাই, নিন্দা করি এই ধরনের মহিলাদের। এই ধরনের মহিলারা যেন থানায় কোর্টে কোথাও মামলা করতে না পারে।
এই ধরনের মহিলারা একদম জীবনে মহিলা
থানায় যদি মামলা হয় তাহলে যেন ভালোভাবে সুষ্ঠুভাবে তদন্ত হয়। আমরা যেভাবে তদন্তে আসছি, পরিদর্শনে আসছি, সত্য তথ্য উদ্ঘাটনে আসছি, থানা থেকে যেন সেভাবে উদ্ঘাটন করে মামলা সত্যি হলে নিবে, না হলে মামলা নিবে না। আমার এটা আবেদন, দাবি সরকারের কাছে, দেশবাসীর কাছে, আমার আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এই কথা বলি এবং এই ধরনের মহিলাদের তীব্র ঘৃণা জানাই, নিন্দা জানাই।
খালাস হয়। এই মহিলা জীবনে তো ছাড়া না পায়।
অতি বিলম্বে যেন মামলাটি খারিজ হয়ে যায় এবং আক্তারের জন্য
খারিজ হয়ে যায়, সুসম্মান খালাস পায়, মুক্তি পায়, খালাস পায়।
মুক্তি পায়, বেকসুর খালাস পেয়ে যায়, নির্দোষ প্রমাণিত হয় যেন মামলাটি।
জি,
এই বলে আমি ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা যতটুকু পেয়েছি আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
আমগো বাসায় খাই, আমরা কোনোদিনও এই মহিলা ম্যাডাম, এই মহিলারা ধরে শাস্তি
সবগুলি ঘুরে সবগুলি নাও, এই সবগুলি
খবর নিয়ে আবার
দিবেন, জীবনে তো ছাড়া না পায় এই মহিলা।
পিছনে পিছনে পিকচারগুলি নাও, এখানে সামনের এগুলি সবকিছু পিকচারগুলি নাও।
থানা কেন্দ্র থেকে সানজিদা আক্তার, DS TV.
কি একটা হরানি করা, কি আল্লাহ মাবুদ, কি একটা হরানি, কি একটা হরানি।
খারাপ মহিলা, নারী একটা মহিলা আরেকটা মহিলা খারাপ হয়ে যাবে।
এলাকা থাকে না তো, এলাকা থাকে সব লগে যাই, সব লগেই
দিয়ে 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 সবগুলি নাও, পুরা পুরা তোমার দোকানের সামনে যে জনগণ আছে সব
সবই এগুলো ইয়ে করে ভিডিও করে।
আপনারা ফার্মেসি দোকানে
ফার্মেসি দোকানে ওই যে ইয়ে আছে আনিস ভাই।
গেল।